আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। তা আমি চেষ্টা করি প্রত্যেক দিনই কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য, বিশেষ করে গাইডলাইন দেওয়ার জন্য। যারা হচ্ছে গিয়ে নতুন ইউটিউবার বা ইউটিউবে যারা নতুন আসতে চাচ্ছেন, তাদেরকে কিছু গাইডলাইন দেওয়ার জন্য, যাতে করে ইউটিউবটা তাদের জন্য আরও বেশি সহজ হয়ে যায়। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মন থেকে চাইলে আসলে সবই সম্ভব। আপনি যাই করেন না কেন আপনাকে কিন্তু মন থেকে চাইতে হবে। তো মন থেকে চাইলেই কিন্তু সেই কাজটা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। মন থেকে যে কোনো কাজ যদি আপনি করেন, আপনি সেই কাজে সফল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। আমি প্রথম যখন ইউটিউবিংটা শুরু করেছিলাম সেটা হচ্ছে 2016 সালে, অলমোস্ট প্রায় আজ থেকে প্রায় 7-8 বছর আগে বা 9 বছর আগে। আমি কিন্তু দীর্ঘদিন ইউটিউব নিয়ে কাজ করেছি, এখনও করতেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবো। সো আমাকে অনেকেই বলেছিল, এখনও বলে যে ইউটিউবে আসলে কাজ করে কী লাভ, ইউটিউবে তো সফল হওয়া যায় না, ইউটিউব ছেড়ে দেওয়ার জন্য বা ভিডিও তৈরি না করার জন্য। আবার অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে, প্রায় সময়ই কমেন্ট করতো বা এখনও করে যাচ্ছে। রিসেন্টলি একটা কমেন্ট পেয়েছিলাম, আমার ভিডিও কোয়ালিটি ভালো না, আমি কেন ভিডিও তৈরি করি বা ভিডিওতে সুন্দর হয় না। সেই বিষয়গুলো কিন্তু আমি জানি, আমি জেনেই কাজ করে যাচ্ছি, কারণ আমি এই প্রফেশনটাকে ভালোবাসি এবং সেটা আমি মন থেকেই কিন্তু আমার কাজটা আমি করি। এখন ভালো হয় না কেন সেটা আমিও জানি, আমি আবার আপনাদের সাথেও সেটা শেয়ার করি। এটার মূল কারণ হচ্ছে ভালো গ্যাজেট দরকার। আর প্রথম দিকে আপনি যেই কাজই শুরু করেন না কেন আপনাকে সফল হওয়ার জন্য কিন্তু সময় দিতে হবে। ভালো একটা সময় না দেওয়া পর্যন্ত আপনি কখনোই সে কাজে সফল হতে পারবেন না। যেমন আপনি যদি এইচএসসি বলেন বা সেকেন্ডারি বলেন, হায়ার সেকেন্ডারি বলেন, আপনি পরীক্ষা দিতে চান, আপনি এ প্লাস পেতে চান, আপনাকে কিন্তু 10 বছর ভালোভাবে পড়ালেখা করতে হবে। 10 বছর ভালোভাবে পড়ালেখা করার পরে গিয়ে আপনি হয়তো এ প্লাস পেতে পারেন বা ভালো একটা রেজাল্ট আপনার আসতে পারে। তো এরকম কিন্তু প্রত্যেক জায়গাতেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি 4 বছর অনার্স কমপ্লিট করার পরে গিয়ে আপনি আপনার সিজিপিএটা পাচ্ছেন। তো হিউজ একটা টাইম কিন্তু আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। তো যে এরকম পড়ালেখার ক্ষেত্রে যেরকম, চাকরির ক্ষেত্রে যেরকম, সমাজের প্রত্যেকটা লেভেলে আপনি যেখানেই যান না কেন আপনাকে কিন্তু সময় ইনভেস্ট করে পরে গিয়ে সফল হতে হবে। ঠিক একইভাবে কিন্তু ইউটিউবের জন্য একই কথা, বা ফেসবুকের জন্য একই কথা, ভিডিও এডিটিংয়ের জন্য একই কথা। আপনি এখানে আসার পর আপনি একদিনে ভালো ভিডিও এডিটর হয়ে যাবেন না, আপনাকে ডে বাই ডে এখানে কাজ করার মন মানসিকতা নিয়ে আসতে হবে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ডক্টর ফজল রাব্বি পার্কে, আর এখানে ঠিক পাশেই হচ্ছে গিয়ে একটা সড়ক গেছে রাস্তা, আর এরপরেই হচ্ছে কিন্তু আবার হচ্ছে কিন্তু এখানে হাতির ঝিল। আপনারা চাইলে হাতির ঝিল থেকে ঘুরে যেতে পারেন, নৌকা ঘাট রয়েছে এখানে। এই কথাগুলোর জন্যই বললাম যেখানে প্রচুর সাউন্ড পাচ্ছেন আপনারা, গাড়ির হর্ন আসতেছে। সো আমি চেষ্টা করি ভিডিও থেকে আসলে যত কম সাউন্ড নিয়ে আসা যায় বাইরে থেকে। এখন এটার জন্য ভালো গ্যাজেট দরকার হয়, আমি খুব শীঘ্রই হয়তো একটা গ্যাজেট নিব, আমার সে আশা আছে। আর বাকিটা আল্লাহর হুকুম জানি না, হয়তো একটু সময় লাগবে, এখন একটু ফাইন্যান্সিয়ালি প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি।
এখন চাইলেই ভালো অ্যাক্সেসরিজ বা ভালো গ্যাজেট কেনা সম্ভব না, বাট ভবিষ্যতে কিনবো ইনশাআল্লাহ, সেই স্বপ্ন আছে। তো যেমনটা বলছিলাম যে আপনি যেটাই করেন না কেন, যে কাজই করেন না কেন, আপনাকে মন থেকে করতে হবে। মন থেকে করলে কিন্তু সব কিছুই সম্ভব। আর যদি আপনি মন থেকে না চান, আর যদি আপনার অন্য কোনো টার্গেট নিয়ে আপনি যদি কাজ করতে চান, দুদিন করে ছেড়ে দেন, সেটা কিন্তু হবে না। আপনাকে এখানে দীর্ঘদিন কাজ করার একটা মন মানসিকতা থাকতে হবে। তো এই মুহূর্তে আসলে প্রচুর হরন, আমাদের একটাই প্রবলেম যে গাড়ির হরন কিন্তু আমাদেরকে প্রয়োজনে অপ্রয়োজনে যারা গাড়ি চালায় তারা কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে শুধু হরন দিতে থাকে। আর যেখানে দরকার ওখানেও দেয়, যেখানে দরকার নাই ওখানেও দেয়। এটা একটা বিগ প্রবলেম আমাদের জন্য। তার জন্য আর আমি ভিডিওটা বড় করব না। তবে হ্যাঁ, এই কথাটা মনে রাখবেন যে মন থেকে চাইলে কিন্তু সবই সম্ভব। আপনাকে যেই কোনো কাজই করেন না কেন মন থেকে চাইতে হবে, আর দীর্ঘদিন সেই কাজ করার মন মানসিকতা নিয়ে সেই কাজটা করা উচিত।